আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি শাড়ির পিসের ব্লাউজ ভিতরে আস্তর দিয়ে খুব সহজ নিয়মে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে খুব সহজভাবে আমরা কিভাবে সেলাই করা শিখতে পারে, প্রতিটি সেলাই আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো চলুন আজকের ভিডিওটি আমরা বেশি লম্বা না করে আমরা পুরা সেলাইটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি, তাহলে কিন্তু আপনিও পারবেন একটি শাড়ির পিসের ব্লাউজ ভেতরে লাইনিং দিয়ে সুন্দরভাবে সহজ নিয়মে সেলাই শিখতে। তো চলুন শুরু করা যাক।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন শাড়ির কাপড়ের ফস দিয়ে ভিতরে আস্তর দিয়ে ব্লাউজটি সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমরা সর্বপ্রথম হাতাটি সেলাই করব এখন ইনশাল্লাহ। তো হাতা সেলাই করলে হাতার ভিতরে যদি এরকম পাড় থাকে, মানে শাড়ির পিছে কিন্তু দুটি মাথায় কিন্তু পাড় থাকে অনেক শাড়িগুলি, সেক্ষেত্রে আমরা পাড়টি আর ওই যে আপনার আস্তরের কাপড়টি দিয়ে আমরা ওটা নাট করে দিব, মানে পাকা সেলাই দিয়ে দিব এভাবে। দেখুন আমি যেভাবে সেলাইটি দিচ্ছি এভাবে আপনিও সেলাই দিয়ে দেবেন। এখানে আমরা একটা চাপ সেলাই মেরে নিব এখন। জি, এভাবে আমরা চাপ সেলাইটি দিয়ে নিলাম। এখন কিন্তু আমরা হাতার কাপড়টি দিয়ে আমরা উল্টে এখানে একটা সেলাই আমরা দিয়ে নিব একইভাবে। দিয়ে আমরা দুটি কাপড় একসঙ্গে মিলিয়ে আমরা অ্যাডজাস্ট করে নিব, আটকায় নিব এভাবে নিয়ে। এখন আমরা চতুর্থ সাইডে দুটি কাপড় একসঙ্গে মিলিয়ে আমরা সেলাই দিয়ে সাইডগুলো আমরা কাটিং করে ফিনিশিং দিব। আমাদের ভিতরে যে আস্তরে কাপড়, এইটাই কিন্তু হচ্ছে আপনি এইটার উপরে মার্ক দিয়ে, চকের মার্ক দিয়ে ওইটাই কাটবেন, ওইটা হচ্ছে মেন পার্ট। আর শাড়ির পিসটি একটু বড় রাখবেন কাটিংয়ের সময়, পরে আপনি এভাবে কাটিং করে আপনি ফিনিশিংটি দিয়ে নেবেন, তাহলে আপনার সেলাই করার সময় খুবই ইজি হবে, সুবিধা হবে। তো দেখুন আমরা কিন্তু পরপর দুটি হাতা আমরা এখন সেলাই করে ফেললাম। এই যে দুটি হাতা কিন্তু আমাদের সেলাই করা হয়ে গেল এভাবে একইভাবে। এখন আমরা ব্যাক পার্ট, ব্লাউজের পিছনের পার্টটি এই যে টেকিন দুটো উঠাইয়ে আমরা কিন্তু এটাও হাতার মতো করে আমরা একটা কাপড় আর একটা কাপড়ের সঙ্গে মিলিয়ে উল্টাই দিব, দিয়ে আমরা এই সেলাইটা এখানে পাকা করে দিব, নাট করে দিব।
একইভাবে এখানে আমরা চাপ সেলাইটি মেরে নিব, নিয়ে আমরা এই যে হাতার মতো করে এখানে নাট করে দিয়ে এখানে আমরা মেশিনে সেলাইটি দিয়ে নিব এভাবে। তো পাড়ির ক্ষেত্রে আপনি এই একইভাবে যদি আস্তরে কাপড় হয় তাহলে কিন্তু এভাবে আপনি দুটি কাপড় একসঙ্গে মিলিয়ে উল্টাই দিয়ে আপনি নাট করে দেবেন পাড়গুলো, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে। তো আমি যেভাবে আপনাদেরকে লাইনিংটা সেটিং করে দেখাচ্ছি এভাবে সেটিং করবেন সুন্দর করে সমান করে মিলিয়ে। পরে অবশিষ্ট যে বাড়তি কাপড় এটা আপনি কাটিং করে মাইনাস করে নেবেন এভাবে। তো আমাদের এখন টেকিনগুলি আমরা সেলাইটি দিয়ে নিব এভাবে। দেখেন আমাদের কিন্তু টেকিনি সেলাইটি দেওয়া হয়ে গেল। আমাদের পিছনের পাটে আস্তর আমাদের সেটিং করা শেষ। আমরা এখন সামনের পাটে টেকিনগুলো উঠিয়ে আমরা এখন এই আস্তরটি অ্যাডজাস্ট করব। একইভাবে আমরা যেভাবে অন্য পার্টগুলি মিলিয়ে আমরা অ্যাডজাস্ট করা হয়েছে এভাবে সেম এটাও একইভাবে করে নিব। তো একটি শাড়ির পিছের ব্লাউজ হইলে আপনারা অবশ্যই ভেতরে যে ফলসের কাপড়টা কিন্তু আপনারা একটু ধুয়ে নেবেন, তা না হলে কিন্তু এই কাপড়টাই যদি খাইপে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে কিন্তু আপ ডাউন হয়ে যাবে, দুটি পার্ট ছোট বড় হয়ে যাবে। এ কারণে আপনারা অবশ্যই আস্তরের কাপড়টা ধুয়ে নেবেন। তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। তো দেখুন এভাবে আপনি সেটিংটি করে নেবেন, নিয়ে বাড়তি কাপড়টুকু আপনি শাড়ির পিছের যে কাপড়টা বাড়তি কাপড় আপনি এভাবে কাটিং করে আপনি এটা মাইনাস করে ফেলবেন। তো আমরা এখন ট্যাকিনগুলি এভাবে দিয়ে নিব, যেভাবে আমি আপনাদের ট্যাকিনটি দিয়ে দেখাচ্ছি এভাবে আপনি ট্যাকিনটি দিয়ে নেবেন।
তো ট্যাকিনগুলি দেওয়ার সময় আমি প্রতিটা ট্যাকিন যেভাবে এক একটা এক এক রকম দেওয়া হচ্ছে সেলাই, এইভাবে আপনি ট্যাকিনগুলি দিবেন, তাহলে ট্যাকিন সঠিকভাবে দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে নিচের টেকিনটি একটু বড় দিবেন, তারপরে টেকিনটি হাফ ইঞ্চির একটু কম বাঁধাবেন, এই টেকিনটি মড়ার টেকিনটি আরেকটু চিকন দিবেন। একইভাবে এই যে আপনার হুক প্লেটের সাইডের টেকিনটাও এভাবে মিডিয়াম দিবেন। তো আমাদের টেকিনগুলি কিন্তু দেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমরা এখানে হুক প্লেটটি তৈরি করব, সরি I প্লেটটি তৈরি করব। এটা কিন্তু I plate, I প্লেটটা একটু চওড়া রাখবেন আপনারা। অবশ্য আই প্লেটটা আপনার চওড়া রাখলে আপনার পরবর্তী ব্লাউজটি পরার পরে যদি হুকের এখানে একটু গ্যাপ স্পেস হয়ে যায়, কম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার প্লেটটা সাপোর্ট দিবে। এখানে প্লেটটা অবশ্যই I plate যেটা হবে সেটা কিন্তু চওড়া রাখবেন, যে প্লেটটা আপনি আই দিবেন। আর হুক প্লেটটা আপনার নর্মালি যতটুকু দেন ততটুকু দিলে হবে। তো শাড়ির পিচের ব্লাউজের ক্ষেত্রে বেশি অংশ আপনার বোতাম আমরা ইউজ করি কম, আমাদের কিন্তু I R hook বাঁধা হয় বেশি। তো আমরা একইভাবে I plate hook প্লেটটি তৈরি করে নিলাম। তো আমরা এইভাবে এখন মিলিয়ে নিব এইভাবে গলাটি। এখন আমরা গলাগুলি আপনার আটকেই নিব এভাবে, সেম সেম গলাগুলি এভাবে কাটিং করে ফেলবো। আমরা পেস্টিংটির উপর দিয়ে আমরা সেলাইটি দিব। তো আমাদের একটি ব্লাউজ খুব সহজভাবে সহজ নিয়মে কীভাবে কাটিং করা যায় আমাদের ভিডিও সিরিয়ালে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে দেখিয়ে নিতে পারবেন। খুব সহজ নিয়মে আপনি কাটিংটি শিখতে পারবেন ইনশাল্লাহ। তো একটি শাড়ির পিচের লাইনিং ব্লাউজ আপনি এভাবে সেলাই করবেন, তাহলে আপনার জন্য সহজ হবে, ইজি হবে ইনশাল্লাহ, আর কোনো ঝামেলা থাকবে না। এবং আমি যেভাবে মাপটি ধরে আপনাদেরকে দেখাবো এভাবে মাপটি আপনি ধরে নেবেন, বডির কোমর, হাতার মাপ এবং হাতা কীভাবে সেটিং করলে আপনার একটি ব্লাউজে ভাঁজ হয়ে থাকবে না মড়ার এখানে, বা কুচি পুড়ি থাকবে না, হাতার সেটিংটি সুন্দর হবে। আমি আপনাদেরকে সেটিং করে দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। তো এই যে গলার পটিগুলি আমি যেভাবে সেটিং করে দেখালাম ব্যাক পার্টে, তো সরি আমাদের সুতাটা কেটে গেছে। এখন এই যে এভাবে আপনি সেলাইটি দিয়ে আপনি পেস্টিংটা আটকেই নেবেন।
তো একইভাবে এই সাইডে পেস্টিংটি এই সেম একইভাবে আটকিয়ে নেবেন, নিয়ে আপনি সাইডগুলি এভাবে সেলাই দিয়ে আপনি বন্ধ করে নেবেন। তো এখন আমরা গলাটি সেটিং করবো এভাবে। তো দেখেন আমাদের গলা সেটিং হয়ে গেছে। কর্নারগুলি আমরা এভাবে এই কর্নারটা কাটিং করে নেব, নিয়ে আমরা গলার সাইডে একটি চাপ সেলাই মেরে নেব এভাবে। এখন আমরা ব্লাউজের সামনের পাটের যে নিচে একটি আলগা পটি ধরে নেব এভাবে, নিয়ে এটা আমরা কিন্তু একইভাবে চাপ সেলাইটি মেরে নেব। এভাবে চাপ সেলাইটি আপনি দিয়ে নেবেন। তো এখন আমরা দুটি পার্ট, সামনে দুটি পার্ট একসঙ্গে আমরা বন্ধ করে আমরা কাঠটি জয়েন দিয়ে নিব। একসঙ্গে বন্ধ করে নিলাম এই কারণে আমাদের বডিটা মারার সময় এটা আমাদের জন্য সুবিধা হবে। আমরা বডির মাপ এবং কোমরের মাপটা আমরা একই রেটভাবে আমরা কিন্তু সুন্দরভাবে মিলিয়ে দিতে পারবো। এই কারণে আপনি সামনের পার্ট দুটি একসঙ্গে মিলিয়ে আপনি আগে আটকাই নেবেন, একটি রাফ সেলাই দিয়ে আটকিয়ে নেবেন, পরে সেলাইটি খুলে ফেলাবেন। এখন আমরা গলার এখানে একটি বাড়তি একটি সেলাই দিয়ে নেব। অবশ্য গলায় কিন্তু আমাদের হাতের সেলাই হবে ব্লাউজে, তো আমরা একটি ফজ সেলাই মেরে নিব, যে সেলাইটা আবার পরবর্তীতে আমরা কিন্তু খুলে ফেলাবো। হাতের সেলাইটি করার পরে আমরা এই সেলাইটি আমরা তখন খুলে ফেলাবো। এই কারণে একটি রাফ সেলাই আমরা এখানে দিয়ে আটকাই নিচ্ছি গলাটি। এখন কিন্তু আমরা একইভাবে এই দেখেন আমাদের এটা কিন্তু স্কোয়ার গলা, চার কোনা গলা। আমরা এটা পিন আপ করে সামনের পার্টটি এখন আবার হচ্ছে আটকিয়ে নিব, নিয়ে আমরা বডি কোমরের মাপটি আমরা একই রেটভাবে সঠিক নিয়মে আমরা এখন ধরবো। এই যে পিন দিয়ে আপনি এভাবে সামনের পার্টগুলি আটকিয়ে নেবেন, বন্ধ করে নেবেন।
নিয়ে সর্বপ্রথম আমরা সাইডে একটি সেলাই আগে আমরা এভাবে দিয়ে নিব, দিয়ে পরে আমরা মাপটি আমরা ধরব। দুই পাশে একই সেমভাবে আমরা সেলাইটি এভাবে দিয়ে নিব। দিয়ে এখন আমরা ফিতা দিয়ে আমরা মাপটি ধরবো। আমাদের মাপ যতটুকু পরিমাণ হবে ততটুকু পরিমাণ আমরা দেখে নিব। তো আমাদের মাপ মোটামুটি ঠিক আছে, আমরা ওই সেলাইয়ের উপর দিয়ে আরেকটি সেলাই আমরা দিয়ে নিচ্ছি। তো দেখলেন আমাদের কিন্তু বডি মাপটি কিভাবে ধরলাম, এভাবে সেলাই দিয়ে আমি দেখিয়ে দিলাম, এভাবে আপনারা সেলাই দিবেন। তো এখন আমরা পিনগুলো খুলে নিয়ে আমরা এখন নিচের সেলাইটি সামনের পার্টে, যেহেতু পিসের পার্ট আমাদের পায়ের দিয়ে উল্টি দেওয়া হয়েছিল, এই কারণে পিছে আমাদের বাড়তি কোনো পট্টি ধরা লাগলো না, আমরা শুধু সামনে পট্টিটি ধরলাম। এটাও আমরা সেলাই মেরে আটকায় নিচ্ছি, পরে কিন্তু এটা হাতের সেলাই হবে। হাতের সেলাই দিয়ে আমরা বাড়তি সেলাইটি খুলে দেবো। এখন কিন্তু আমরা হাতাটি সেটিং করব। তার আগে কিন্তু হাতার মাপটি আমরা দিয়ে নিব প্রথমে, দিয়ে আমরা পরে এই যে হাতার মাপটি আমরা দিয়ে নিলাম। এখন আমরা ব্লাউজ থেকে দেখিয়ে নিব যে কতটুকু পরিমাণ আমার আড়ঙের সেলাইটি দেওয়া লাগবে। আমরা একইভাবে আরেকটি হাতাও সেম এভাবে আটকে নিব, মাপ ধরে সেম ওই প্রথম হাতার মতো করে এটা তৈরি করে নিলাম। এখন কিন্তু আমরা হাতাটি যেভাবে লাগাবো আপনারা ওইভাবে লাগাবেন ইনশাল্লাহ। মিডল করে আপনি দুটো পয়েন্ট একসঙ্গে মিলিয়ে এভাবে মিডলের থেকে লাগাবেন, মানে হাতাটি জয়েন দিবেন। হাতা লাগানোর সময় আপনি খুব সুন্দর করে সেটিং করে লাগাবেন, কোনোটা মানে টানবেন না, ইজিভাবে লাগাবেন, তাহলে হাতার সেটিংটা আপনার সুন্দর হবে। তো একটি হাতা কিন্তু এই যে আমি সেটিং করে ফেললাম, পরবর্তী হাতাটি একই সেমভাবে সেটিং করব। তো দেখেন আমাদের হাতা মোটামুটি দুটি হাতা আমাদের সেটিং করা হয়ে গেছে। আমাদের পুরো ব্লাউজটি কিন্তু এখন মোটামুটি সেলাই কমপ্লিট। আমাদের এই চিকন করে আমরা এটা কাঁধে দুটি ফিতা দিয়ে আমরা টিপ বোতাম দিব এখানে, তাহলে বড় গলা হইলে এরকমভাবে বোতাম দিয়ে আপনি এখানে ফিতার মতো করে বোতামটি দিয়ে দিবেন। এটা শোল্ডার বলা হয়।